বৃদ্ধ কাল বন্ধ সবারই আসবে, কিন্তু বৃদ্ধকালের জন্য প্রস্তুত হও। এবং কষ্টে থাকতে প্রতি প্রত্যেকটা লোকের আজকালকে দেখা যায়। তা বৃদ্ধকালে যদি ভালো আমরা থাকতে চাই, যদি সুখে থাকতে চাই, তাহলে দুই চারটা কথা আপনার শোনাই লাগবে। সাথে থাকুন। আমরা দেখছি অনেক মা বাবা তারা মানে হতাশ হয়ে পড়েছে, ছেলে পুত্রবধূ তাদের খবর নেয় না। মা বাবার বৃদ্ধ মা বাবা যেন কোনো খবরই নেয়, এত কষ্ট করে লালন পালন করে বড় করার পরে তারা কোনো খবর নেয় না। এর কারণটা কি? কি হতে পারে কারণটা? এই কারণটা হলো ছোটোবেলার থেকে তাকে সে শিক্ষা তাকে দেওয়া হয়নি, সে শিক্ষা বাবা মা তাকে ঠিকঠাক মতো দেয়নি, যার জন্য এই পরিস্থিতি। আজকে যারা বৌমা আছে, পুত্রবধূ হিসাবে ভূমিকা পালন করছে, তারা যদি শাশুড়ির সেবা যত্ন ঠিক মতো করে, শ্বশুরের সেবা যত্ন করে, দেওর ননদ পরিবারে যারা আছে প্রতি প্রত্যেকের প্রতি যদি যত্নশীল হয়, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম দাঁড়ায়। যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একটা বাণীর ভিতরে আছে, ভক্তিভাজন শ্বশ্রু শ্বশুর পূজ্য দেবদেবীর, ওদের প্রতি সেবাশিলা করবি যে তদবির, প্রাণের উৎস পরশ পেয়ে যেমন সুখী ওরা, সন্তানও তোর প্রতি তেমন হবে ভক্তি ভরা। কত সুন্দর কথাটা দেখুন। মানে শ্বশুর শাশুড়ির প্রতি যতটা ভক্তি, যতটা সেবা দেওয়া যাবে, সেই সেবা পেয়ে তারা যতটা খুশি হবে, যতটা তাদের ভালো লাগবে, এই যে যে খুশিটা, এই খুশি বয়ে নিয়ে আসবে সেই পুত্রবধূর যে সন্তানটা হবে তার প্রতি। এটা প্রাকৃতিক নিয়ম। তাই বলছে ভক্তিভজন শ্বশুর শ্বশুর পূজ্য দেবদেবীর, ওদের প্রতি সেবাশিলা করবি যে তদবির, প্রাণের উৎস পরশ পেয়ে যেমন সুখী ওরা। প্রাণের উৎস পরশ মানে বৌমার থেকে ছেলের থেকে যে মানে পরশটা পাবে, যম যতটা খুশি হবে, সন্তানও তোর প্রতি তেমন হবে ভক্তিভরা। সেই শিশুটি যে জন্মগ্রহণ করবে, সেই শিশুটা দেখবে আমার মা বাবা আমার দাদু দিদা কিংবা ঠাকুরদা ঠাকুরমাকে এতটা যত্ন করছে, এতটা সেবা করছে, কখন কি করতে হয় ঠিক সময় মতো তাকে সেইভাবে যত্নে রেখেছে। এই যে দেখাটা, এই যে শেখাটা, তার ভিতরে বাসা বেঁধে থাকবে সেই শিশুটির। আর যতটা বড় হবে সেই মা বাবার শিক্ষা সে শিক্ষিত হয়ে সব কিছু জানতে পারবে, মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করবে সারাটি জীবন। যদি ছেলেটা ভালো হয়, ভালো হয়ে একটা দেবতায় কনভার্ট হয়ে যায়, চলা বলা ব্যবহার ভাবধারা প্রতি প্রত্যেকটা জিনিস যদি তার চেঞ্জ হয়ে যায়, যদি একটা মানে একটা খারাপ মেয়েও তার ধারে আসে, বিবাহ করে যে নিয়ে আসে, সেই মেয়েটা এসে দেখবে আমার স্বামী দেবতা, আমাকে এখানে উল্টো চললে হবে না, তখন সে আপন ইচ্ছায় স্ব ইচ্ছায় সে একটা দেবীতে কনভার্ট হয়ে যাবে। এটাই কিন্তু একটা মিরাক্কেল। তাই প্রথম শিশুদের শিক্ষা দিতে হবে, নিজে করতে হবে কীরকম, শ্বশুর শাশুড়ির সেবা করতে হবে, মা বাবার সেবা করতে হবে। এই সেবাগুলো কিন্তু আমাদের বাচ্চারা কিন্তু দেখবে, বাচ্চারা দেখে কিন্তু এরা শিখবে। আর যদি দূর ছাই করি সবসময়ের জন্য বাবা মাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু মাথায় নিয়ে রাখবে সবসময়ের জন্য। আমরা যখন একদম বৃদ্ধ বয়সে চলে আসব তখন কিন্তু এটাই আমাদের পেতে হবে, এর থেকে কিন্তু আর রেহাই নেই। তাই বৃদ্ধ বয়সে ভালো থাকতে হলে এখনের থেকেই শিশুদের শিক্ষা দিতে হবে আর নিজে বি ভালো করার কাজ করে দেখাতে হবে, বাবা মার প্রতি শ্রদ্ধা ভক্তিশীল হয়ে। সকলে ভালো থাকবেন। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে।